বন্ধুরা, আজকে একটু দেখো গঙ্গায় চলে গেলাম স্নান করতে, তা চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো গুড মর্নিং বন্ধুরা, welcome আমার আরও একটি নতুন ব্লগে। সকল বন্ধুদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা।
দেখো আরেকজন দোকানে যাবে বলে একদম আর আমি একটু গঙ্গায় যাব বলে আমিও রেডি হয়ে গেছি, মেয়ে আর আমি যাব।
দেখো বন্ধুরা, আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি, তার মানে তো বুঝতেই পারছো এখন ঘড়ির কাঁটায় কটা বাজে। বড় যেহেতু রেডি হয়ে গেছে, বড় বেরিয়ে পড়বে, আর আমরা অলরেডি বেরিয়ে পড়েছি। বেরিয়ে মানে কি বাসে করে চলেও এলাম স্টেশনে। আর দেখো কাঁসাপাড়া দোকানপাট সমস্ত কিছুই বন্ধ, কেননা এখানে মনে হয় একটু দেরিতেই দোকানপাট খোলা হয়। আর সোজা চলে এলাম গঙ্গার ঘাটে, আমি মেয়ে, আর মেয়ে ছাড়া কোথাও ভালো মানে একা একা ভালো লাগে না। আর ওদিকে বোনকেও বলেছিলাম, বোনও চলে এলো, তাই দুজনে তিনজন মিলে, মেয়ে স্নান করবে না, আর আমি বোন দেখো গঙ্গায় নেমে গেলাম স্নান করব বলে। অনেকটা দিনের বলতে পারো ইচ্ছে ছিল যে আমি একটু গঙ্গায় আসবো, স্নান করব, একটু ঠাকুরকে মানে গঙ্গা মাকে একটু পুজো করব। দেখবে সবসময় একটু মন তো চায়, তাই না বলো, যে গঙ্গায় আসি। তা অনেকটা বছর হয়ে গেল আসা হয় না, তাই যাই হোক গঙ্গায় স্নান টান করে একটু অনেক কষ্টে প্রদীপটা মানে ধরিয়ে, মানে আবার আঙুলেও ছ্যাঁকা লেগে গেল, ধরছে না এত হাওয়া, ধরিয়ে মানে ওখান থেকে আবার চলে গেলাম আশ্রমে। আশ্রমে গিয়ে ঠাকুরকে একটু দর্শন দিয়ে নমস্কার করলাম, করে একটু মানে কি বাল্যভোগ সকালবেলা যে দেয় ঠাকুরকে সেটা একটু খেলাম, মা মেয়ে বোন খেয়ে আবার বরের জন্য একটুখানি নিয়ে চলে এলাম জানো তো আমাদের থেকে। তা বরকেও দোকানে দিয়ে দিয়েছি। আর আমি এসেই না জামাটা চেঞ্জ করে আগেই পুজোটা করে নিচ্ছি, কেননা পুজোটা না করলে রান্নায় বসতে পারবো না। মানে এসেই আমি বাজারে চলে গেছিলাম জানো তো, বাজার ছিল না, তা বাজারটা করে এসেই পুজোটা করলাম। যা মানে কি বলবো, আর এত গরম ভালোও লাগছে না। তা দেখো পুজো টুজো করে এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। যেহেতু মেয়ে আছে, মেয়ে নিরামিষটা খুব একটা পছন্দ করে না, একবেলা হলেও ও মাছ চায় জানো তো, তার জন্যই আর কি। আর দেখো এখানে এনেছি লোটে মাছ আর এনেছি বাটা মাছ। মানে লোটে মাছটা আমি মেয়ে খাবো, বরকেও আলাদা করে দিতে, আলাদা করেই করবো জানো না রান্না বান্না। তা চলো এখানে রান্না বান্নাগুলো আমি সেরে নিই। এখানে শাপলা কিন্তু এটা জানো তো আমার বর ভীষণ ভালোবাসে শাপলাটা, আর তার জন্যই আনলাম। আমার ইচ্ছে করে মাঝে মাঝে একটু চিংড়ি মাছ, যেহেতু বর খায় না বলে চিংড়ি মাছটা একদম আনি না ঘরে। তা দেখো সবার প্রথমে কিন্তু একটু জলটাকে শুকিয়ে নিয়েছি, শুকিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে পাঁচফোড়ন সম্বার আর সামান্য পেঁয়াজ দিয়েছি জানো তো। এটা বেশ সুন্দর করে ভাজা ভাজা করে একদম জলটাকে শুকিয়ে নামিয়ে নেব। আর এখানে দেখো মেয়ের সকালে খাবে, দেরি হয়ে গেছে জানো না, প্রচণ্ড দেরি হয়ে গেছে, মানে বেলা তো আর আমার জন্য বসে থাকছে না। তাই মেয়েকে একটু ভাত দিয়ে দিলাম, মানে দেবো সকালের খাবারে। আর দেখো এই যে রান্নাবান্না কী করেছি, বড় চলে এসছে, মানে অনেকটা বেলা হয়ে গেল আজকে আমার রান্নাবান্না করতে, জানো না, কিন্তু কিছু করার নেই, প্রত্যেক দিন তো আর পারা যায় না সময়ের সাথে। তবে একটা জায়গায় গেলাম, অনেক দিনের ইচ্ছেটা পূরণ করলাম, সেটাও বলতে পারো। তাই বন্ধুরা, তা আমার ভিডিও দেখে কার কীরকম লাগে একটু জানিও কমেন্ট করে, ভালো লাগলে। দেখো বন্ধুরা, চলে এলাম খাওয়া দাওয়ার পর অনেক মানে রেস্ট টেস্ট নিয়ে অনেকটা সময় কাটিয়ে চলে এলাম সন্ধে করতে। তা এখন সন্ধেটা দিয়ে নেব, আর ঠাকুরের যে মানে দিয়েছিলাম সে থালা টালাগুলো সব গুছিয়ে একদম কমপ্লিট করে এখন আজকের ওয়েদারটা কেমন যেন লাগছে, ভালো লাগছে না, নাহলে না রাতেরবেলায় বেশ মেজে টেজে রাখি, মানে তাহলে কি আমার সকালবেলাটা অনেকটা সুবিধা হয় জানো তো। কেননা একার হাতে সমস্ত কাজ করতে হয়, দেখবে কিছুটা কাজ যদি আমরা আগিয়ে রাখতে পারি তাহলে কিন্তু নিজেদেরই মানে সুবিধা আর কি, তার জন্য। তা ভালো লাগছে না আজকে আর হবে না, বাসনগুলো আর কি মেজে রাখবো না। যাই হোক সন্ধ্যেটা করে নিই, করে টোরে নিয়ে মেয়েও আছে, একটু গল্প গল্প করবো, এটাই হচ্ছে এখন কাজ। মেয়ে আবার চলে গেলে তখন দেখো সারা ঘরে না একটু ধূপকাঠিটা দেখিয়ে চলে এলাম। এখন ঠাকুরের জন্য এক ঘটি জল তুলে নেব। তা বন্ধুরা, তোমরা কে কে ঠাকুরের সামনে এক ঘটি করে জল রাখো, আর কি এটা আমার অভ্যেস হয়ে গেছে ঠাকুরের সামনে, তা আমার ছোট্ট ঘটিতে করে এক ঘটি জল রেখে দেবো রাত্রিবেলায়। দেখো সবারই তো, আমাদেরও যেমন জলের তৃষ্ণা পায়, তো সেরকম যদি ভগবানদেরও জলের তৃষ্ণা পায় তাহলে তারাও খেতে পারে। তা আমি যাচ্ছি, এক ঘটি জলও নিয়ে চলে এলাম, আর স্টিলের ঘটিতেও এক ঘটি জল ভরে এনে সাইডে রেখে দিলাম। তাহলে বন্ধুরা আমার মানে কাজকর্ম কীরকম লাগে তোমাদের কাছে, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করো, একটা সুন্দর করে কমেন্ট করে যেও বন্ধুরা, আর আমার পাশে থেকো। ঠাকুরকে দেখো শুইয়ে দিলাম বন্ধুরা। তাহলে আজ এই পর্যন্ত রইলো, আবার অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা।